রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা পুস্তক পর্যায়ক্রমে অধ্যয়ন করব। এই বাইবেল অধ্যয়ন আপনাকে ঈশ্বরের সত্য বুঝতে এবং আপনার জীবনে তার সফল প্রয়োগ করতে সাহায্য করবে। আমরা এখন যাত্রা পুস্তক অধ্যয়ন করছি এবং এই সময় আমরা কতগুলি বিশেষ বিষয়ের উপর জোর দিতে চাই, যেমন সেই সময়কার মানুষজন, তাদের সমস্যা এবং ভাওবাদী। যাত্রা পুস্তকে আমরা ঈশ্বরের লোকেদের সমৃদ্ধি লাভের বিষয় দেখি, তাদের সেই ভীষণ সমস্যা, সেই নির্মম বন্দিত্বের অভিজ্ঞতা যা তারা মিশর দেশে সঞ্চয় করেছিল সেই বিষয়েও দেখি। যাত্রা পুস্তকের প্রথম দিকের অধ্যায়গুলিতে যা আমরা দেখেছি, আমার মতানুযায়ী সবথেকে মহান ঈশ্বরের দাস হল মোশি। তিনি ছিলেন একজন মহান ভাববাদী, যাকে ঈশ্বর তার লোকেদের উদ্ধার করার জন্য, তাদের মিশর দেশের বন্দিত্ব থেকে উদ্ধারের কাজে প্রতিনিধিত্ব করার জন্য ডেকেছিলেন। আমরা আগেও অনেকবার বলেছি যে মিশর দেশের এই ঐতিহাসিক বন্দিত্ব আমাদের পাপের প্রতি দাসত্বের একটা রূপক আকার বিশিষ্ট প্রতীক মাত্র। একইভাবে সেই দাসত্ব বা মিশর দেশের বন্দিত্ব থেকে উদ্ধার আমাদের পরিত্রাণের রূপক আকার বিশিষ্ট প্রতীক। এর থেকে আমরা আরও বুঝি যে মসি হল যে কোনো মনুষ্য প্রতিনিধি যার মধ্যে দিয়ে ঈশ্বর পাপের বন্দিত্ব থেকে তার লোকেদের উদ্ধার করেন, তার প্রতীক। আমরা এই ধরনের ব্যক্তিকে সুসমাচার প্রচারক বা যারা আত্মা জয় করে সেই আত্মবিজেতা বলে থাকি। মসির জীবনে ঈশ্বরের আহ্বান এবং তার উপর অর্পিত কাজের ভার যে বিষয়গুলি আমরা যাত্রা পুস্তকের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে দেখতে পাই এবং তা থেকে বুঝতে পারি যে ঈশ্বর মসিকে তার লোকেদের উদ্ধারে কাজ সম্পন্ন করার আগে কিছু বিষয় শিক্ষা দিতে চেয়েছিলেন। ঈশ্বর তাকে শেখাতে চেয়েছিলেন যে সে একজন অতি নগণ্য ব্যক্তি। তারপর ঈশ্বর তাকে বিশ্বাস করাতে চেয়েছিলেন যে সে একজন বিশিষ্ট ব্যক্তি এবং ঈশ্বর মসিকে দেখাতে চেয়েছিলেন যে তিনি সেই সমস্ত বিশিষ্ট ব্যক্তিকে ব্যবহার করেন যারা নিজেদেরকে অতি নগণ্য মনে করে। সর্বোপরি মসিকে ইসরায়েল জাতির উদ্ধারকর্তা তৈরি করার জন্য ঈশ্বর মসিকে চারটি আত্মিক রহস্য শিক্ষা দিয়েছিলেন।
সেই চারটি আত্মিক রহস্য যা ঈশ্বর মসিকে শিখিয়েছিলেন সেগুলি হল, প্রথমত, মসি, তুমি উদ্ধারকর্তা নও, কিন্তু আমিই সেই উদ্ধারকর্তা এবং আমি তোমার সঙ্গে আছি। দ্বিতীয়ত, মসি, তুমি কাউকে উদ্ধার করতে পারো না, কিন্তু আমি পারি এবং আমি তোমার সঙ্গে আছি। তৃতীয়ত, মসি, তুমি এই লোকেদের উদ্ধার করতে চাও না, কিন্তু আমি চাই এবং আমি তোমার সঙ্গে আছি। এরপর যখন সেই অলৌকিক উদ্ধার কার্য সমাপ্ত হলো, তখন মসিকে বলার দরকার হয়নি সেই চতুর্থ রহস্য, যেটা ছিল, মসি, তুমি এই লোকেদের উদ্ধার করনি, কিন্তু আমি উদ্ধার করেছি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। আমি জানি না আপনি সুসমাচার প্রচারের কাজ সম্পর্কে কী চিন্তা করেন। আপনি ঈশ্বরের দ্বারা তার কাজের জন্য ব্যবহৃত হতে কীরকম অনুভব করেন, যেমন যীশুখ্রিস্ট সেই দ্রাক্ষালতা এবং তার শাখা দৃষ্টান্ত দিয়েছিলেন। আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে ঈশ্বর মসিকে চারটি আত্মিক রহস্য শিখিয়েছিলেন যেন তিনি ইসরায়েল সন্তানদের উদ্ধার করেন এবং যেন আমরাও প্রত্যেকে যারা ঈশ্বরের কাজের মনুষ্য প্রতিনিধি হতে চাই তারা ওই আত্মিক রহস্য শিখতে পারি। ঈশ্বর মসিকে জ্বলন্ত ঝোপের মধ্যে দিয়ে চারটি আত্মিক রহস্য শিক্ষা দিয়েছিলেন। ঈশ্বর তাকে বলেছিলেন, মসি, তুমি কাউকে উদ্ধার করতে পারো না, কিন্তু আমি পারি এবং আমি তোমার সঙ্গে আছি। এই দ্বিতীয় আত্মিক রহস্যটি মসির ব্যর্থতা দিয়ে আমাদের কাছে স্পষ্ট হয়। পুরাতন এবং নূতন নিয়মের অনেক ব্যক্তিত্বকেই ঈশ্বর এই দ্বিতীয় রহস্যটি শিক্ষা দিয়েছিলেন। এই দ্বিতীয় আত্মিক রহস্যটি শিক্ষা দেওয়ার জন্য ঈশ্বরের একটি প্রধান উপায় হল ব্যর্থতা। ঈশ্বর অনেক মানুষকে ব্যর্থতার মধ্যে দিয়ে এই দ্বিতীয় রহস্যটি শিখিয়েছিলেন। মসির চেষ্টা করা এবং ব্যর্থ হওয়ার মধ্যে দিয়ে ঈশ্বর তাকে এই দ্বিতীয় আত্মিক রহস্যটি শিখিয়েছিলেন। তৃতীয় আত্মিক রহস্যটি এইভাবে বর্ণনা করা যায়, মসি, তুমি এই লোকদিগকে উদ্ধার করতে চাও না, কিন্তু আমি চাই এবং আমি তোমার সঙ্গে আছি। বাইবেলে ঈশ্বরের লোকেদের এই বিষয়ে খুবই সৎ হিসেবে আমরা দেখি। তাদের প্রায় প্রত্যেকেই কোনো না কোনো সময় বলেছিল, আমি করতে চাই না, কিন্তু ঈশ্বর বলেছিলেন, আমি চাই এবং আমি তোমার সঙ্গে আছি। তোমার কোনো অস্তিত্ব নেই, কিন্তু আমার আছে, আমি তোমার সঙ্গে আছি। এটা কোনো ব্যাপার নয় যে তুমি কি করতে পারো বা তুমি কি করতে চাও, কিন্তু আমি কি করতে পারি বা আমি কি করতে চাই এবং আমি তোমার সঙ্গে আছি। মসি সত্যই করতে চায়নি। ঈশ্বর মসিকে যখন তার কাজের ভার দিয়েছিলেন, তখন মসি পাঁচটি আপত্তি জানিয়েছিলেন। যাত্রা পুস্তকের প্রথম দিকের অধ্যায়গুলিতে আমরা এই আপত্তিগুলির কথা দেখতে পাই। তার প্রথম আপত্তি ছিল, আমি কে? কেনই বা আমার মতো একজনকে মনোনীত করছেন? আমরা আগেও বলেছি, মসি অনেকগুলি আপত্তি জানিয়েছিলেন। সে ছিল জনসাধারণের শত্রু, একজন খুনি, একজন ইব্রীয়, একজন অকৃতজ্ঞ দত্তক পুত্র এবং হয়তো তার ভাষার প্রতিবন্ধকতা ছিল, অর্থাৎ তিনি বাকপটু ছিলেন না।
মোশির পঞ্চম আপত্তি ছিল তিনি নিজের কথা ঠিকমতো প্রকাশ করতে পারতেন না, অর্থাৎ তিনি নিজেকে বাগ্মী মনে করতেন না। হয়তোবা তিনি তোতলা ছিলেন। ঈশ্বর মোশির এই অক্ষমতার কথা জানতেন এবং হয়তো সেই জন্যই তিনি মোশিকে মনোনীত করেছিলেন। ঈশ্বর দেখাতে চেয়েছিলেন যে ইসরায়েল জাতির উদ্ধারকার্য কোনো ব্যক্তিবিশেষের অসামান্য প্রতিভার দ্বারা নয়, কিন্তু তার নিজস্ব ক্ষমতার ফলস্বরূপ সেই উদ্ধারকার্য সম্পাদিত হয়েছিল। ঈশ্বর চাননি যে উদ্ধারকার্য সম্পাদনের পর লোকে বলুক যে এটা মোশির ব্যক্তিগত ক্ষমতায় সম্ভব হয়েছে, এবং সেই জন্যই তিনি বিভিন্ন প্রতিবন্ধকতায় পূর্ণ মোশিকে মনোনীত করেছিলেন। মোশির দ্বিতীয় আপত্তি ছিল, তাদের প্রশ্নের উত্তর আমার কাছে নেই। মোশি এখানে হয়তো সেই ইব্রীয় প্রাচীনবর্গের কথা বলতে চেয়েছিলেন, যাদের কাছে তাকে গিয়ে বলতে হবে যে তাকেই ঈশ্বর তাদের উদ্ধারকার্যের জন্য মনোনীত করেছেন। আমাদের মনেও হয়তো ওই একই প্রশ্ন জাগে যখন আমরা অন্যকে আমাদের বিশ্বাসের বিষয় বলি। হয়তো আমাদের মনে হয়, আমি কে? আমি তো প্রচারক নই, কেনই বা আমি অন্যের কাছে আমার বিশ্বাসের বিষয় বলবো? তারপরেই একই আপত্তি আমাদের মনে আসে, তাদের ঈশতাত্ত্বিক প্রশ্নের উত্তর আমার কাছে নেই। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যখন মোশি তার প্রথম আপত্তি জানিয়েছিলেন যে আমি কে, আর ঈশ্বর তার উত্তর দিয়েছিলেন, তুমি হচ্ছ সেই যাকে আমি মনোনীত করেছি এবং আমি তোমার মধ্যে আছি। তারপর মোশি তার দ্বিতীয় আপত্তি জানিয়েছিলেন যে তাদের প্রশ্নের উত্তর আমার কাছে নেই। ঈশ্বর বলেছিলেন, তোমাকে তাদের প্রশ্নের উত্তর দিতে হবে না, তুমি তাদের বলবে যে আমি তোমাকে পাঠিয়েছি। তাদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তাদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ো না। মোশির পরের আপত্তি ছিল, তারা আমাকে বিশ্বাস করবে না, তারা কখনোই বিশ্বাস করবে না। এখানে ঈশ্বর তাকে একটা ছোট্ট ঘটনার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছিলেন। ঈশ্বর মোশিকে তার হাত জামার ভিতর রাখতে বললেন এবং তারপর বার করতে বললেন। যখন মোশি তার হাত বার করল, দেখলেও যে তার হাতে কুষ্ঠ হয়েছে। ঈশ্বর তাকে একই কথা বললেন এবং তার হাত ভালো হয়ে গেল। আবার ঈশ্বর তাকে বলেছিলেন, তোমার হাতে ওটা কি? মোশি উত্তর করেছিলেন, মেষপালকের লাঠি। এবং ঈশ্বর বলেছিলেন, উহা ভূমিতে ফেলো। যখন মোশি তার লাঠি মাটিতে ফেলল, তা সাপে পরিণত হলো, যে সাপ ঈশ্বর মোশির কার্যকালে বারংবার ব্যবহার করেছেন। উৎসর্গীকরণের সংজ্ঞা হল অবনত হওয়া। ঈশ্বর মোশিকে সেই শিক্ষাই দিতে চেয়েছিলেন যে আমি যাদের কাছে তোমাকে পাঠাচ্ছি, যখন তারা তোমার অলৌকিক কাজ, তোমার উৎসর্গীকৃত জীবনের প্রমাণ পাবে এবং দেখবে আমি তোমার সঙ্গে আছি, তখন তারা তোমাকে বিশ্বাস করবে। চিন্তা করো না, তারা অবশ্যই তোমাকে বিশ্বাস করবে। তারপর মোশি আবার বলেছিল, কেন আমার মতো একজনকে আপনি সেই ফৌরনের কাছে পাঠাচ্ছেন? হয়তো তিনি চিন্তা করেছিলেন, হারন সুবক্তা, তাহলে কেন তাকে পাঠাচ্ছেন না? যদি ঈশ্বর হারনকে চাইতেন তাহলে তো তাকেই ডাকতে পারতেন। এবং এখানে আমরা সেই মহান প্রশ্ন যা ঈশ্বর মোশিকে করেছিলেন তা দেখতে পাই।
মনুষ্যের মুখ কে নির্মাণ করিয়াছে, আর বোবা, বধির বা অন্ধকে কে নির্মাণ করেন? আমি সদাপ্রভুই কি করি না? অনেকের কাছে এটা খুবই শক্ত বিষয়। আমার মনে হয় ঈশ্বর সেই একই শিক্ষার পুনরাবৃত্তি করেছিলেন যা আমরা জোসেফের জীবনে দেখেছিলাম। ঈশ্বর নিজে আমাদের জীবনের গতিবিধির পরিকল্পনা করেছেন। আমরা হয়তো কোনো দিন জানতে পারবো না কেন, কিন্তু ঈশ্বর যেভাবে চান সেইভাবেই আমাদের প্রস্তুত করেন। এবং এখানে ঈশ্বর মসিকে বলছিলেন, যদি আমি একজন সুবক্তা চাইতাম তাহলে তোমাকে সুবক্তা তৈরি করতে পারতাম। মসির শেষ আপত্তি সদাপ্রভুর ক্রোধ তার প্রতি প্রজ্বলিত করেছিল। মসি বলেছিলেন, অন্য কাউকে পাঠান। এখন এটা আমার কাছে সত্যিই আশ্চর্যের বিষয় হবে যদি আপনি ওই একই আপত্তি না তোলেন যখন ঈশ্বর আপনাকে তার কাজের ভার দিয়ে পাঠাতে চাইবেন। বাইবেলেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির মুখে এই একই আপত্তির কথা শুনতে পাই, প্রভু আমি চাই না। অবশ্য এক অর্থে এই অনিচ্ছা খুবই স্বাস্থ্যকর, কারণ অনেক সময় অতি উৎসাহ সন্দেহজনক মনে হয়। উদ্ধার কার্য সম্পন্ন করার পরে ঈশ্বর তার লোকেদের জন্য সেই চতুর্থ আত্মিক রহস্য দিয়েছিলেন, তুমি এই লোকেদের উদ্ধার করনি, আমি করেছি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। একজন প্রভুর সেবক এবং মহান বাইবেল শিক্ষক একবার একটা খুব সুন্দর উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, যখন যীশুখ্রিস্ট সেই খরজুর পত্রের রবিবারে একটা ছোট্ট গর্দভ শাবকের পিঠে চেপে জেরুসালেম নগরীতে প্রবেশ করেছিলেন, তখন সমস্ত মানুষ তার জয়ধ্বনি করে বলেছিল, হোসান্না, যিনি প্রভুর নামে আসিতেছেন। এখন এটা কি খুবই অসঙ্গত হবে না যদি সেই গর্দভ শাবকটা চিন্তা করে যে সমস্ত প্রশস্তি, সমস্ত জয়গান সবই তার জন্য? আজকের দিনে প্রভুর সেবা কাজে সবথেকে বড় বিপদ হল ব্যক্তিবিশেষের জয়ধ্বনি বা প্রশংসা। যখন কোনো প্রভুর সেবক তার কাজের মধ্য দিয়ে প্রচুর ফল উৎপন্ন করে বা তাকে সফল বলা হয়, তখন তার সেবা কাজের ক্ষেত্রে সবথেকে বড় বিপদ হল এই প্রশস্তি বা জয়ধ্বনি। মহান বাইবেল শিক্ষকের কথায় এটা সেই গর্দভ শাবকটির জন্য খুবই অসঙ্গত হবে যদি সে চিন্তা করে যে সমস্ত প্রশস্তি, সমস্ত জয়গান তার জন্য হচ্ছে। এইভাবে বলা যায় যে আমরা হচ্ছি সেই মহান উপদেশের মাধ্যম মাত্র এবং কোনো মাধ্যমের প্রশংসা করা কোনোভাবেই সঙ্গত নয়। বাইবেলে আমরা তিন ধরনের গর্দভের উল্লেখ পাই। প্রথম উল্লেখ পাই গণনা পুস্তকে, যেখানে ঈশ্বর কোনো মানুষকে তার বাক্য প্রকাশের জন্য ব্যবহার করেননি, কিন্তু একটা গর্দভকে ব্যবহার করেছিলেন এবং ইহাকে বলা হয় কথা বলা বা শ্রবণযোগ্য গর্দভ। এরপর মথিলিখিত সুসমাচারের 21 অধ্যায় আমরা আরেক ধরনের গর্দভের উল্লেখ পাই। এখানে দেখি যে জেরুসালেম প্রবেশের ঠিক পূর্বে যীশুখ্রিস্ট তার শিষ্যদের একটি বিশেষ গর্দভকে আনার জন্য পাঠিয়েছিলেন এবং বলেছিলেন, যদি সেই গর্দভের মালিক জিজ্ঞেস করে কেন নিয়ে যাচ্ছ, তাহলে উত্তর দিও ইহাতে প্রভুর প্রয়োজন আছে। এবং শিষ্যেরা সেই মতোই করেছিল। এখানে আমরা দেখতে পাই ওই গর্দভটা প্রস্তুত ছিল এবং যাকে সহজেই পাওয়া গেছিল। আমরা বাইবেল থেকে দেখি যে ঈশ্বর অসাধারণ কাজ করেন অতি সাধারণ মানুষের মধ্যে দিয়ে, কারণ কাজের জন্য সহজেই তাদেরকে পাওয়া যায়।
অনেক মানুষ আছে যাদের কর্মদক্ষতা অনেক বেশি, কিন্তু তাদেরকে সহজে পাওয়া যায় না। আবার এমন অনেক মানুষ আছেন যাদের কর্মদক্ষতা তত বেশি না হলেও সবসময় তাদেরকে পাওয়া যায়। চতুর্থ আত্মিক রহস্যের মধ্যে দিয়ে বাইবেল বলে যে কর্মদক্ষতা বেশি বা কম এটা গুরুত্বপূর্ণ ব্যাপার নয়, কিন্তু সর্বদা প্রস্তুত থাকা হলো সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। ঈশ্বর সর্বদা যাদেরকে সহজেই পাওয়া যায় এমন মানুষদেরই খুঁজছেন। ঈশ্বরের কাজে সর্বদা প্রস্তুত থাকাই হলো সবথেকে বড় দক্ষতা। যদি এই চারটি আত্মিক রহস্য, আমি না কিন্তু তিনি, আমি পারি না কিন্তু তিনি পারেন, আমি চাই না কিন্তু তিনি চান, এবং আমি করিনি কিন্তু তিনি করেছেন, যদি ইহা সত্যি হয় তাহলে সবথেকে বড় দক্ষতা যা আমরা ঈশ্বরকে উপহার দিতে পারি তা হলো তার কাজের জন্য প্রস্তুত থাকা। এই চারটি আত্মিক রহস্য আপনার জীবনে চলার পথে সহায় হোক। প্রিয় শ্রোতা বন্ধু, আমাদের প্রত্যেকেরই এই চারটি আত্মিক রহস্য জেনে রাখা উচিত। আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন দুর্বলতার সঙ্গে খ্রিস্টে বিশ্বাস করি। যীশু খ্রিস্ট বলেছিলেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমরা অনেকেই যীশুখ্রিস্টের কাছে আসি অনেক সমস্যা নিয়ে, ভারাক্রান্ত অবস্থায়। আমি একজন প্রচারকের কথা জানি যিনি 19 বছর বয়সে প্রভুকে গ্রহণ করেছিলেন এবং সেই সময় তার প্রচুর সমস্যা ছিল এবং সেই জন্য তিনি সর্বদা হীনমনস্কতায় ভুগতেন। তিনি এতটাই লাজুক ছিলেন যে তার গির্জার লোকেরা মনে করত তিনি মানসিক অবসাদে ভুগছেন। তাকে একবার তার গির্জার পক্ষ থেকে একটা দম্পতির সঙ্গে দেখা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। ভদ্রমহিলা বিশ্বাসী ছিলেন এবং তার স্বামী নৌবাহিনীর একজন উচ্চপদস্থ আধিকারিক ছিলেন। ওই প্রচারকের দায়িত্ব ছিল ওই ভদ্রলোককে প্রভুর পথে আনার। একদিন ওই প্রচারক এবং তার স্ত্রী ওই দম্পতির বাড়িতে রাত্রে খাবারের জন্য গেছিলেন। প্রচারক এবং ওই ভদ্রলোক তাদের বসার ঘরে এবং তাদের স্ত্রীদ্বয় রান্নাঘরে ছিলেন। হঠাৎ ওই প্রচারকের প্রচণ্ড মাথার যন্ত্রণা শুরু হয়েছিল এবং তিনি প্রায় কাগজের মতো সাদা হয়ে যাচ্ছিলেন এবং তার মনে হচ্ছিল এক্ষুনি তার স্ট্রোক হয়ে যাবে। প্রচারকের অবস্থা দেখে ওই ভদ্রলোক তাকে একটা খাটে শুইয়ে শুশ্রূষা করা শুরু করেছিলেন। কিন্তু ওই প্রচারকের অবস্থার এতই অবনতি হতে থাকলেও যে তাদের বাড়ি ফিরে আসতে হলো। তিনি কোনো চেষ্টাই করতে পারলেন না ওই ভদ্রলোককে প্রভুর কথা বলে তাকে প্রভুর পথে আনার। পরে ওই ভদ্রলোক অন্য এক বিশ্বাসীর কাছ থেকে প্রভুর বাক্য শুনে যীশু খ্রিস্টকে তার জীবনে গ্রহণ করেছিলেন। সেই প্রচারক অসফল হয়েছিলেন কারণ তিনি এই চারটি আত্মিক রহস্য জানতেন না। ঈশ্বর আমাদের তার ক্ষেত্রের কার্যকারী হবার জন্য বিশ্বাসী রূপে অন্যদের উদ্ধারের জন্য ডাকছেন। তিনি আমাদের মাধ্যমে মানুষকে উদ্ধার করতে চান। যদি আমরা তার ক্ষেত্রের সফল কার্যকারী হতে চাই তাহলে আমাদের এই চারটি আত্মিক রহস্য শিখতেই হবে। প্রথম দুটো রহস্য হল, আমি নই কিন্তু তিনি, এবং তিনি আমার সঙ্গে আছেন, এবং আমি পারি না কিন্তু তিনি পারেন এবং তিনি আমার সঙ্গে আছেন।
আমি ঈশ্বরের সঙ্গে এই বিষয়ে সৎ ছিলাম। অনেক সময় অনেক কাজ আমি করতে চাইনি, কিন্তু ঈশ্বর বলেছেন, আমি চাই তুমি করো এবং আমি তোমার সঙ্গে আছি। এবং আমি পরে আবিষ্কার করেছি যে ঈশ্বর আমাকে ব্যবহার করছেন। আর এখান থেকেই আমরা চতুর্থ আত্মিক রহস্যটি দেখতে পাই। আমি তা করিনি, কিন্তু ঈশ্বর করেছিলেন, কারণ ঈশ্বর আমার সঙ্গে ছিলেন। একদিন কোনো এক প্রার্থনা সভায় একজন বিখ্যাত প্রচারক যখন প্রবেশ করেছিলেন, সবাই তাকে উঠে দাঁড়িয়ে সম্মান দিয়েছিল। তাদের মধ্যে একজন সেই প্রচারককে বলেছিলেন যে শুধুমাত্র সেই প্রচারকের বাইবেল শিক্ষার মাধ্যমে সে প্রভুকে জানতে পেরেছে। আমি গতদিনে যে বাইবেল শিক্ষকের কথা এবং গাধা সম্পর্কে তার যে সেই বিখ্যাত গল্পের কথা বলেছিলাম, সেই প্রচারক ভদ্রলোকও সেই গল্পটি শুনেছিলেন এবং সেই সময় তার মনে হচ্ছিল যে তিনি সেই গাধা, এবং তিনি তা সেখানে উপস্থিত সকলকে বলেছিলেন, আমাকে নয় কিন্তু ঈশ্বরের ধন্যবাদ দাও। পরে তিনি যখন চলে যাচ্ছিলেন তখন অনেকেই তাকে প্রশ্ন করেছিল, আপনি কি নিজেকে সত্যিই গাধা মনে করেন? আর তিনি উত্তর দিয়েছিলেন, আমার মনে হয় শুধু আমি নই কিন্তু আপনারাও গাধা। আমরা বারবার এই একই উপদেশ দেখতে পাই যখন বাইবেলের বিভিন্ন চরিত্র আলোচনা করি, বিশেষ করে যাদেরকে ঈশ্বর তার কাজের জন্য ব্যবহার করেছেন। ঈশ্বর আমাদেরকে আমরা কারা তার উপর ভিত্তি করে ব্যবহার করছেন এমন নয়, কিন্তু আমরা কারা তা জেনেই তিনি আমাদের ব্যবহার করছেন। একটা ব্যাপার থেকে আমাদের দৃষ্টি সরানো উচিত হবে না যে ঈশ্বর আমাদের মধ্যে দিয়েই তার লোকেদের উদ্ধারকার্য সম্পন্ন করেন। নতুন নিয়মে আমরা এই বিষয়ের উল্লেখ দেখতে পাই। লূকলিখিত সুসমাচারের 5 অধ্যায় আমরা দেখতে পাই ঈশ্বর পিতরকে এই চারটি রহস্য বিষয়ে শিক্ষা দিচ্ছেন। এই সময় যে পিতর ঈশ্বরের সঙ্গে প্রথমবার মিলিত হয়েছিলেন এমন নয়, তাদের আগেও দেখা হয়েছিল এবং ঈশ্বর পিতরকে বলেছিলেন, আজ থেকে তুমি মানুষ ধরবে। ওই দিন সকালে যীশুখ্রিস্ট গালিল সাগরের তীরে লোকেদের শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন। পিতর সারা রাত চেষ্টা করেও একটাও মাছ ধরতে পারেননি। যীশুখ্রিস্ট পিতরের নৌকাটিকে পুলপিট বা প্রচারবেদী করার জন্য পিতরকে জিজ্ঞাসা করলে বাইবেল বলে যে পিতর সম্মতি দিয়েছিলেন। যীশুখ্রিস্ট তারপর ওই নৌকায় বসে লোকেদের শিক্ষা দিয়েছিলেন। লোকেদের শিক্ষা দেওয়া শেষ করে যীশুখ্রিস্ট পিতরের দিকে ঘুরে বসলেন এবং সেই সময় অবশ্যই তার চোখ পিতরের উপরেই ছিল। সেই সময় যত লোক সেখানে ছিল এবং যীশুখ্রিস্ট তাদেরকে কী শিক্ষা দিয়েছিলেন আমরা সে সম্পর্কে বিশেষ কিছুই জানি না এবং তা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়ও না। যিশু জানতেন যে এই ব্যক্তি যার মাধ্যমে পঞ্চসপ্তমের দিন পবিত্র আত্মা এই পৃথিবীতে নেমে আসবে। যীশুখ্রিস্ট জানতেন যে সাধু পিতরই হচ্ছেন সেই ব্যক্তি যে একদিন জেরুসালেমের রাস্তা দিয়ে হেঁটে যাবে এবং সমস্ত মানুষ তার আশেপাশে হামাগুড়ি দেবে যেন অন্তত পিতরের ছায়া তাদের উপরে পড়ে এবং তারা আরোগ্য লাভ করে।
এখন আমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে ঈশ্বর কি করে এমন একটা লোকের উপর মানুষ ধরার দায়িত্বভার দিচ্ছেন যে সারা রাত চেষ্টা করেও একটাও মাছ ধরতে পারেনি। লূকলিখিত সুসমাচারের 5 অধ্যায় 10 পদে আমরা সেই মহান দায়িত্বভারের কথা দেখতে পাই, যেখানে যীশুখ্রিস্ট পিতরকে বলছেন, ভয় করিও না, এখন অবধি তুমি জীবনার্থে মানুষ ধরিবে। এমন একটা মানুষ যে সারা রাত্রি চেষ্টা করে একটা মাছও ধরতে পারেনি, তাকে মানুষ ধরার মতো গুরুত্বপূর্ণ দায়িত্বের উপযুক্ত করার জন্য যীশুখ্রিস্ট পিতরকে চারটি বিষয় শিক্ষা দিয়েছিলেন। প্রথমত, যীশুখ্রিস্ট তাকে এই আত্মিক রহস্যগুলি শিখিয়েছিলেন। পিতর, তুমি জেলে নও, কিন্তু আমি সেই জেলে এবং আমি তোমার নৌকায় আছি। যখন তারা যীশুখ্রিস্টের কথা মতো জাল ফেলার জন্য গভীর জলে যাচ্ছিল, পিতর প্রকৃতপক্ষে রাজি ছিলেন না। তিনি বলেছিলেন, গুরু, সারা রাত আমরা চেষ্টা করেছি, কিন্তু একটা মাছও পাইনি। আমি সবসময় কল্পনা করি সেই সময় অন্তত 30 সেকেন্ড যীশুখ্রিস্ট সময় নিয়েছিলেন এবং তিনি পিতরের দিকে তাকিয়েছিলেন, এবং তিনি এমনভাবে সেই সময় পিতরের দিকে তাকিয়েছিলেন যে পিতর বলতে বাধ্য হয়েছিলেন, তৎসত্ত্বেও আমি আপনার কথা অনুযায়ী জাল ফেলব। আমরা প্রায় প্রত্যেকেই এর পরের ঘটনা জানি যে জালে এত মাছ উঠেছিল যে পিতরের নৌকা এবং তাকে সাহায্য করার জন্য যারা এসেছিল তাদের নৌকা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছিল এবং তা প্রায় ডুবে যাবার উপক্রম হয়েছিল। এই ঘটনার মাধ্যমে যীশুখ্রিস্ট পিতরকে এই শিক্ষা দিতে চেয়েছিলেন যে, পিতর, যদি তুমি মানুষ ধরতে চাও তাহলে একটা বিষয় তোমাকে বুঝতেই হবে যে তুমি জেলে নও, কিন্তু আমি হচ্ছি সেই জেলে। তুমি মানুষ ধরতে পারবে না পিতর, তুমি তো মাছও ধরতে পারোনি, কিন্তু আমি পারি এবং আমি তোমার নৌকায় উপস্থিত পিতর। পিতর মাছ ধরতে যেতে চায়নি, যেমন মসিও প্রথমে ইসরায়েল সন্তানগণের উদ্ধারকার্যে যেতে চাননি। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি যাব। প্রেরিতের কার্যবিবরণীতে পিতরের জীবনের মধ্য দিয়ে আমরা আবার চতুর্থ আত্মিক রহস্যটি আবিষ্কার করি। পিতর একজন বিখ্যাত মানুষ ধরা হয়েছিলেন এবং নতুন নিয়মে যে মণ্ডলী দেখতে পাই তার একজন বিখ্যাত নেতা হয়েছিলেন। পঞ্চসপ্তমীর দিনে তার প্রচারে 3000 লোক একসাথে মন ফিরিয়েছিল। তিনি মানুষ ধরার জন্য বিখ্যাত হয়েছিলেন। কিভাবে পিতর এই মানুষ ধরার কৌশল শিখেছিলেন? আমরা এই প্রশ্নের উত্তর আবিষ্কার করি লূকলিখিত সুসমাচারের 5 অধ্যায়, যেখানে যীশুখ্রিস্ট পিতরকে এই চারটি আত্মিক রহস্য শিক্ষা দিয়েছিলেন। পিতর, তুমি জেলে নও, কিন্তু আমি। তুমি মাছ বা মানুষ ধরতে পারো না, কিন্তু আমি পারি। তুমি যেতে পর্যন্ত চাও না পিতর, কিন্তু আমি চাই। আর যখন এই ঘটনা ঘটে তখন পিতরকে কারুর বলে দেবার দরকার হয় না যে পিতর, তুমি এটা করনি, কিন্তু যীশু খ্রিস্ট করেছিলেন, কারণ তিনি তোমার নৌকায় ছিলেন।
যদি আমরা প্রকৃতই ঈশ্বরের দ্বারা ব্যবহৃত হতে চাই, আমি বিশ্বাস করি এই চারটি আত্মিক রহস্য, তাহলে আমাদের কাছে সত্যিই কঠিন মনে হবে। ঈশ্বরের দাস মসি এবং সাধু পিতরকে ডাকার এবং তাদেরকে সেই গুরু দায়িত্ব অর্পণ করার ঘটনার মধ্য দিয়ে এটা স্পষ্টই বোঝা যায়। ঈশ্বর তার পরিকল্পনা অনুযায়ী তার ক্ষমতার দ্বারা তার মনোনীত লোকেদের মধ্য দিয়ে তার কার্য সম্পন্ন করেন। এই একই ঘটনা ঈশ্বরের লোকেদের জীবনে ঘটার জন্য তাদেরকে এই চারটি আত্মিক রহস্য শিখতেই হবে। আমি একজন জাহাজ চালকের গল্প শুনেছিলাম যে বড় বড় জাহাজগুলিকে বন্দরে নিয়ে আসত। তিনি ছিলেন সেই সময়কার সবথেকে ভালো জাহাজ চালকদের একজন। তার বাড়িতে একটা বড় আলমারি ছিল, আর সেই আলমারির মধ্যে একটা ছোট কালো বাক্স রাখা থাকত। প্রত্যেক দিন তিনি কাজের জন্য বাড়ি থেকে বার হবার আগে ওই কালো বাক্সটা আলমারি থেকে বার করতেন এবং ওই বাক্সটা থেকে একটা ছোট্ট সাদা কাগজ বার করে খুব মনোযোগ দিয়ে দেখতেন। তিনি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ওই একই কাজ করতেন। তিনি তার স্ত্রীকেও কখনো দেখতে দেননি বা বলেননি যে ওই ছোট কাগজের টুকরোটাতে কী লেখা আছে। তারপর একদিন যখন সেই ভদ্রলোক মারা গেলেন, তার স্ত্রী ওই ছোট বাক্সটা বার করলেন এবং ওই বাক্সের মধ্যে থেকে সাদা কাগজের টুকরোটাও বার করলেন, দেখবেন বলে যে ওটাতে কী লেখা আছে। এবং তিনি ওই সাদা কাগজটাতে দেখলেন যে ওটাতে লেখা ছিল বন্দর বাঁদিকে এবং জাহাজের মুখ ডান দিকে। আমার বাড়িতে, আমার আলমারিতে ওই রকম কোনো কালো বাক্স বা বাক্সের ভিতরে কোনো সাদা কাগজের টুকরো নেই, কিন্তু যদি তা থাকতো তাহলে তাতে এই চারটি আত্মিক রহস্য লেখা থাকতো। আমি না, কিন্তু তিনি। আমি পারি না, কিন্তু তিনি পারেন। আমি চাই না, কিন্তু তিনি চান। আমি করিনি, কিন্তু তিনি করেছিলেন। আমি বিশ্বাস করি ঈশ্বরের দাস মসি যেমন তার জীবনে এই আত্মিক রহস্যগুলি শিখেছিলেন এবং তা তিনি তার জীবনে ব্যবহার করেছিলেন, সাধু পিতর যেমন এই রহস্যগুলি শিখেছিলেন এবং তার জীবন দিয়ে সেগুলি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, তেমনি আজকে আপনিও এই আত্মিক রহস্যগুলি শিখবেন এবং আপনার জীবনে তা সফল প্রয়োগ করবেন, যেন ঈশ্বর আপনার জন্য তার যে আশীর্বাদ রেখেছেন আপনি সেই আশীর্বাদ লাভ করতে পারেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045।
ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল Beda Pathshala, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।